বোধ নিয়ে ইতিহাসের পাতা আপনাদের সকলের সামনে মেলে ধরেছে। বাংলার বিপ্লবীদের অনুশীলন সমিতি কেন্দ্রিক যে অসাধারণ ভাবনা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করেছে সুরুচি সংঘ, তার ফলস্বরূপ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছে সুরুচি সংঘ। এই মুহূর্তে ইমেজ বেঙ্গল আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশে শ্রেষ্ঠ পুজো স্বীকৃতি সুরুচি সংঘের ঝুলিতে আরো একটি নতুন পালক যুক্ত করলো। আমরা ধন্যবাদ জানাই ইমেজ বেঙ্গলের প্রত্যেকটি সদস্যকে, যারা সুরুচি সংঘের এই কাজকে পছন্দ করে তাদের পুরস্কৃত করছেন। Image Bengal Sharad Samman
Sharad Samman in association with Nirvana I V F Fertility Centre, বন্ধ্যাত্বের সম্পূর্ণ মুক্তি। আজকে যে ইমেজ বেঙ্গল শারদ সম্মান অর্গানাইজ করেছে Nirvana আইভিএফ এর সহযোগিতায়, আর আমরা সুরুচি সংঘের হাতে সেই পুরস্কার তুলে দিয়েছি। তার কারণ সুরুচি সংঘের যে চেতনা বা সুরুচি সংঘের যে চিন্তা, সেটা আমাদের প্রত্যেকের মন ছুঁয়ে গেছে। ইতিহাসের পাতা আমরা যতই মনে করি না যে ইতিহাসের পাতা ভুলে যাওয়া যায় না, ইতিহাসকে কখনো ভোলা যায় না, কারণ আমরা বর্তমান বেঁচে থাকি ইতিহাসের ওপরে। তাই এবারে তাদের যে থিম আহুতি, আমাদের সঙ্গে রয়েছেন যারা কান্ডারি, যারা এই পুরো বিষয়টা রচনা করেছেন, প্রতি বছর যারা নানান নানান সুন্দর উপহার দিয়ে থাকেন আমাদের দর্শক বন্ধুদের। আজকে রয়েছে আমার সঙ্গে সৌম্যদা। সৌম্যদা, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি। আহ পুরস্কার তো পেতেই থাকেন, আপনাদের ভালো কাজ আপনাদের পুরস্কার এনে দেয়, এটা অবশ্যই একটা স্বীকৃতি। কিন্তু আজকে যে ভাবনা, অর্থাৎ এই আহুতি, এই ভাবনা নিয়ে যদি দু চার কথা আমাদের বলেন।
দেখুন, সর্বপ্রথম তো ইমেজ বেঙ্গলের প্রত্যেকটি সদস্যকে, দর্শককে শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা এবছর যত পুরস্কার পাচ্ছি সেটা আমাদের শিল্পীর যেমন প্রাপ্তি, আমাদের ক্লাবের সদস্যদের যেমন প্রাপ্তি, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমরা এবছর আমাদের প্রত্যেকটি পুরস্কার আমাদের বীর বিপ্লবীদের উৎসর্গ করছি, যাদের জন্য আমরা এই দুশো বছরে ইংরেজ শাসনকে মাটি থেকে উপরে ছুঁড়ে ফেলে দিতে পেরেছিলাম। যে বীর বিপ্লবীরা জীবনের বাজি রেখে তাদের রক্ত ভারত মায়ের পায়ে সমর্পণ করেছিলেন বলে আজকে আমরা এত সুন্দর পরিবেশে, উন্মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে নিঃশ্বাস নিয়ে বেঁচে আছি। আমাদের এইবারের ভাবনা অনুশীলন সমিতির যে সমস্ত বাঙালি বিপ্লবীরা ভারত মাকে রক্ষা করার জন্য তাদের বলিদান দিয়েছিলেন, তাদের জীবন গাথাই আমরা আমাদের মূল মণ্ডপে তুলে ধরেছি এবং যার আক্ষরিক অর্থে আহুতি আমাদের কনসেপ্টের নাম। এবং আমরা চাই যে যারা আসছেন তারা প্রত্যেকে আবেগপ্রবণ হয়ে ইতিহাসের এই অধ্যায় যা ভারত মাকে মুক্ত করার জন্য বীর বিপ্লবীরা আমাদের জন্য নিজেদের রক্ত দিয়ে লিখে গেছিলেন, তাই মণ্ডপে এসে উপলব্ধি করুন।
একেবারে আমরা জানি যে একটা বছরের পুজো শেষ হয়ে যাওয়ার পর থেকে আপনাদের শুরু হয়ে যায় পরের দিন থেকে নতুন বছরের প্রস্তুতি। তো এই যে পুরো মণ্ডপটা করলেন, কতদিন সময় লেগেছে?
দেখুন, মূল মণ্ডপ করতে আমরা ফেব্রুয়ারি মাসে এবছর কাজ শুরু করেছিলাম। ফেব্রুয়ারি মাসে কাজ শুরু করার কারণ হচ্ছে আমরা ফেব্রুয়ারি মাসে একটি ঝড়ে উপড়ে পড়া একটি গাছকে তুলে নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করেছি এবং সেটা মণ্ডপে আমাদের বীর বিপ্লবীদের অমরত্বের জয়গাথা গাওয়ার একজন সাক্ষী হিসাবে দাঁড় করিয়েছি। এবং পুজো হয়ে গেলে এই গাছটিকে যেখানে ঝরে পড়েছিল সেখান থেকে সেখানেই আবার আমরা প্লান্টেশন করব, আশা নিয়ে যে এই ইতিহাস যেটা আজকে এই মণ্ডপে তৈরি হচ্ছে, এই ইতিহাসের গাথায় জয় গাছটা নিয়ে দীর্ঘদিন বেঁচে থাকবে। পঁচিশে ফেব্রুয়ারি এই গাছ পোতার দিন, সেই দিনটা থেকেই আমরা মণ্ডপ কাজ শুরুর কাজের দিন হিসেবে ধার্য করেছি।
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা ইমেজ বেঙ্গলের পক্ষ থেকে। আর অবশ্যই এই মুহূর্তটা ভীষণই অনবদ্য, কারণ আমি যখন কথা বলছি আপনাদের সঙ্গে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছে, মুক্তির মন্দির সোপানে তলে কত প্রাণ গেল বলিদান, লেখা আছে অশ্রু জলে। সত্যি আমাদের এই জায়গা থেকে দেশাত্মবোধ আবার জাগ্রত হয়, ভারত মাতার প্রতি শ্রদ্ধা জাগ্রত হয়, ভারত মাতা, দুর্গা মা, আমাদের নিজেদের মা, সব যেন মিলেমিশে একাকার হয়ে যায়। আমরা বেজায় খুশি আজকে সুরুচি সংঘের হাতে এই পুরস্কার তুলে দিয়ে সুরুচি সংঘের সদস্য সমস্ত সদস্যকে আমাদের ইমেজ বেঙ্গল এবং Nirvana আইভিএফ এবং ফার্টিলিটি সেন্টারের পক্ষ থেকে অনেক অভিনন্দন এবং অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, আমি Doctor Meena Narayan, I V F specialist and director of Nirvana I V F and Fertility Clinics, New Garia. এই দুর্গা পুজোয় নিঃসন্তান মায়েদের মুখে হাসি ফোটাতে মাতৃত্ব আরাধনা সামিল হয়েছে। মায়ের কোলে আলো করে সুস্থ সন্তান আসুক, এই আমাদের শুভেচ্ছা অ্যান্ড শুভ।